নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা অন্যান্য ব্যবসার মতন টার্নওভার কেন্দ্রিক। আপনি ব্যক্তিগতভাবে কত টাকার প্রোডাক্ট সেল করছেন সেটা কিন্তু বড় কথা নয়, বড় কথা আপনার মাধ্যমে টোটাল সেলস টার্নওভার কী করে হচ্ছে, টোটাল ব্যবসা কত হচ্ছে সারা মাসে অথবা সারা বছরে। ফ্রেন্ডস, সেলস টার্নওভার বাড়াতে গেলে আপনাকে প্রথম শর্ত নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনাকে প্রত্যেকটি প্রোডাক্ট কোম্পানি, যে কোম্পানি আপনি করছেন, প্রত্যেকটি প্রোডাক্ট বাড়িতে ব্যবহার করুন এবং সেটাকে শেয়ার করুন। এবং এই শেয়ার করা এবং ব্যবহার করার মধ্যে একটা ছোট্ট জিনিস দাঁড়িয়ে আছে, আবার সেই পুরনো কথা, শেখার মানসিকতা। যদি আপনার শেখার মানসিকতা থাকে এবং যদি আপনার লক্ষ্য বড় থাকে তাহলে ডেফিনেটলি আপনি দল তৈরি করতে পারবেন এবং ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে আপনাকে সামগ্রিকভাবে দলকেন্দ্রিক ব্যবসা করতে হবে এবং সেলস টার্নওভারটা দলের মধ্যে থেকে আনতে হবে। কতজন লোক আছে আপনার কথা বড় কথা নয়, কতজন লোকের কাছ থেকে কত ব্যবসা আপনি করতে পারছেন সেটাই কিন্তু বড় কথা। সুতরাং ফ্রেন্ড, সেলস টার্নওভারটাকে বাড়ান এবং সেলস টার্নওভার বাড়িয়ে আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল হয়ে যান।